আর সেই ছেলেটার ব্যাপারে বলেছিলাম কি হবে?
আরে ছেলেটার ব্যাপারে তো তুমি বলেছিলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কথাবার্তা তো হয়ে আছে, তাহলে ছেলেটাকে একদিন আনতে হবে।
আনতে হবে, ঠিক আছে, কবে কি ফাইনাল করতে হবে আর করতে হবে।
তা কবে ডেট করবে দেখো, সে বুঝে তাহলে আমি একদিন আনবো।
ঠিক আছে, বাড়ি গিয়ে আমি বলছি তাহলে।
তা কথা বলো।
ঠিক আছে, আমি যে কল করছি।
আর মেয়ে কতদূর লেখাপড়া কেমন কি?
মেয়ে বিয়ে পাস।
বিএ পাস, পড়াশোনা করছে না?
এখন অব্দি ফিলহাল করেনি, বন্ধ করে দিয়েছি। বাবু যে কথাটা বলেছিলি সেই কথাটা হয়েছে।
আচ্ছা, কথা বলতে গেলে কি যে আমি যে বলেছিলাম যে এরকম আমার মেয়ের জন্য একটা পাত্র লাগবে, তো সেটা কি ঘটক মশাইয়ের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, আমি আসার সময় পথে কথা হলো, বললো ওরা আসার কথা আছে, ফোন করবে বলেছে, ওরা আজকে আসবে।
আচ্ছা আচ্ছা, আজকে আসবে বলেছে।
হ্যাঁ।
আচ্ছা, কখন আসবে কি না আসবে বলেছে কি?
হ্যাঁ, কল করবে বলেছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তাহলে আসতে বলো, আসতে বললে তাহলে দেখাশোনা, ছেলেও সাথে আসবে তো নাকি?
না, ছেলে আসবে না, ছেলের বাবারা আসবে, তো আমাদেরকে পরে যেতে বলেছে। দেখতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসতে বলো। ফোনটা কি হয়েছে কথা না দেখা হয়েছে?
দেখা হয়েছিল, আমার নাম্বার দিয়েছে, কল করবে বলেছে।
আচ্ছা ঠিক আছে।
ঘটক মশাই, ওই যে পাটি ফাটি যে একটুখানি কিছু হবে তো?
হ্যাঁ বলো। আরে তুমি আগে চলো না, গিয়ে দেখবে না একবারে কষা মাংস মাংস করে হেভি ব্যাপার, লুচি ফুচি খেয়ে একবারে পুরো একবারে ফুল খাবার খাবো আজকে, অসুবিধা নেই।
আচ্ছা চলো তাহলে।
চলো
যে ছেলের বাড়ি কোনটা, মেয়ের?
তুমি চলো, গিয়ে দেখবে আরে মুরগি ফুরগি কষা ফসা করবে বলেছে তো আজকে, অত অসুবিধা কি আছে?
বাবা, মুরগি টুরগি কষা রেডি পুরো? ও বাবা, তাহলে আজকে তো জমিয়ে খাওয়া হবে।
হ্যাঁ পুরো একেবারে খাঞ্চা খাঞ্চা ভর্তি করে আজকে রাখবে, তুমি অত টেনশন করছো কেন?
স্যার কোনো অসুবিধা হবে না তো?
না না তুমি চলো না, সব দেখ।
চলো। হুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কেমন আছো বলো?
কেরাম আছুন?
সব ভালো?
ঘটক মশাই কোনটা? আচ্ছা, ঘটক মশাই এসছে তাই তো? আচ্ছা ঘটক মশাই, আমাদের মানে একজন আছে, মানে বাড়ির লোক, তো তোমাকে বলেছিল।
হ্যাঁ ওনারই মেয়ে আমাকে বলছিল, কিন্তু তোমার মেয়ে?
আচ্ছা, না মেয়েটা আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো মোটামুটি ছেলেটার ফ্যামিলিতে কে কে আছে?
ছেলেটার ফ্যামিলিতে বলতে ওই তো দু ভাই একটাই বোন ছিল, বিয়ে হয়ে গেছে, দু ভাইয়ের মধ্যে বড় ভাইটারও বিয়ে হয়ে গেছে, এটা মেজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভালো।
ভালো ছেলেটা ভালো, ও কাজ করে বলে একটা দোকানে এমনি ম্যানেজার হিসাবে থাকে, বুঝতে পেরেছো?
কি কাজ করে কিছু জানা আছে? আচ্ছা, ছেলেটার বাড়ি থেকে কি মানে ছেলেরা কি কেউ আসবে না?
কথাবার্তা সবই ঠিক। হ্যাঁ আসবে ছেলে, তোমরা যদি বলো যে হ্যাঁ ছেলেটাকে আনো একবার দেখবো, তাহলে আমি ছেলেটাকে আনবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে ছেলেটাকে একবার আনবেন, আনলে তাহলে একটা
তাহলে একটা দিন ঠিক করো, করে তাহলে আনা হোক ছেলেটাকে।
আমরা প্রস্তুতে রাজি আছি, কোনো সমস্যা নেই আমাদের। মোটামুটি যেদিনকে আনবে তাহলে আমাকে একবার ফোনটা করে নেবে এখন। আচ্ছা, একবার ফোনটা করে নেবে এখন কালু, ফোনটা করে নেবে তাহলে মোটামুটি।
হুম। এই তুই ছাতাটা বন্ধ কর, ছাতাটা বন্ধ কর, ছাতাটা বন্ধ কর।
তো মোটামুটি কালু একদিন ফোন করে নেবে এখন, মোটামুটি কবে আসে না,
হ্যাঁ ওনাকে একদিন ফোন করতে বলবো।
আচ্ছা কবে কি আসে তাহলে একবার আমাকে জানিয়ে দেবে।
কোনো ব্যবস্থা না না, একটু ওয়েট কর না, হবে অত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করলে হবে না, একটু ওয়েট করতে হবে।
তাড়াতাড়ি
ভালো জিনিস পেতে গেলে একটু ওয়েট করতে হবে।
কিছু কি বলছে নাকি আপনাকে?
না না, ও একটু ওরকম করে,
আচ্ছা, আমি জানি কিছু বলছে, সমস্যা থাকলে বলো।
না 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 কিছু বলে না, ও ওরকম করে,
আচ্ছা,
ওই ওরকমই ছেলে তো, ওই কারণে গন্ডগোল।
তাহলে কবে কি আনবে তাহলে আমাকে একবার কালু, আর মোটামুটি কালকে আনা হোক।
তাহলে কবে ঠিক আনা হবে বলো? তুমি যেই দিনে বলবে সেই দিনেই।
আচ্ছা কালকে আসতে বলো, সমস্যা।
তাহলে কাল।
আচ্ছা ঘটক মশাই, আপনার যেহেতু জল খাবার খেয়ে যাও।
না না থাক থাক থাক, ও দেরি, অনেকটা দেরি হয়ে গেছে।
না বাবু, কথাটা কই?
আরে খালি কষা কষা করছিস কেন? তোমার একটা কথা হচ্ছে তো নাকি?
না, এখন আমি খাবো।
পরে এরপরে যখন আসবো তখন ভালো মন্দ ছেলেকে নিয়ে আসবো।
না না, এখন খাবো আমি।
এখন খানিকে ছেলেকে নিয়ে আলে ভালো মন্দ করে হবে, তখন হ্যাঁ ওরকম করলে হবে না।
না, এখন আবার খাবার ইচ্ছে যাচ্ছে, এখন একটু খেয়ে যাবো, তখন ছেলে এলে তখন আরো জোরদার খাবো বাবু আমি।
আরে না, ওটা করলে হবে না। এখন নতুন এসছি, এই মাত্র একটা মেয়ে দেখতে এসছি, এখন খেলে হবে না।
তো নতুন পুরনো একটু কিছু জিনিস দেখতে আসলে কি বলো দেখিনি, মেয়ের বাপেদের অনেক খরচা আছে, আমাদের খেতে হবে।
এরপরে কালকে ছেলেকে আনবো, তখন ভালো মন্দ হবে। এমনি তো দেখতে পাচ্ছি তোকে আমি কি বলি, তুই কেন এরকম করছিস?
না না, এখন একটু নর্মাল হলো তো হবে আমাকে। হ্যাঁ,
এমনি তো দেখতে পাচ্ছি একটু বল।
তো ঘটক মশাই কিছু কি প্রবলেম হয়েছে?
না না না, কিছু প্রবলেম হয়নি। আচ্ছা কি বলছি শোনো, কালকে তাহলে আমি
প্রবলেম নাই।
হ্যাঁ, তাহলে কালকে তাহলে আনা হোক।
ছেলেকে নিয়ে একবার সাথে করে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আসি।
রাত্রি কি কষ্ট হচ্ছে বাবা।
কেমন আছো? চলো চলো চলো, এই ছেলেকে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ ভালো আছি বাবু। আসছে, চলো বাড়ি চলো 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 ভিতরে চলো।
এইটাই ছেলে, এইটাই ছেলে, দেখো।
আস আস, বস বস এখানে বস, এখানে বস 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 একটু। তাহলে মেয়ের বাপকে ডাকো না একটু।
আচ্ছা ঘটক মশাই, তাহলে আপনি তো ছেলেটা নিয়ে এসছেন,
বলো। হ্যাঁ এই তো ছেলে এখানে আছে।
ছেলেটা নিয়ে এসছেন, মোটামুটি গতকাল যা কথা হয়েছিল সেই পরিমাণেই কথাটা হচ্ছে।
হুম হুম হুম
তো ছেলেটা বাড়ি ঘর দূর তো এখন বর্তমানে আছে, কারণ এখনো তো আমরা জানি না।
হ্যাঁ খুব ভালো ভালো, ভদ্রও ভালো, সব কিছু ভালো। হুম
আমাদের কালু কি কিছু দেখেছে না কিছু দেখে না? কালু কিছু দেখেছে?
না, আমি ওই কথা শুনলাম,
আচ্ছা ওই কথাই শুনি। ছেলেটা বয়স কত হবে পরিমাণে?
এই তো ছেলে তো তোমার সামনেই আছে, তুমি দেখো বয়স কতটা হবে। ছেলে খুব ভালো,
ছেলে তো
না,
ছেলে খুবই ভালো ছেলে।
আমি ভাত ফাত খাবো না এখন, এখানে ভাত খেতে এসেছি আমি।
আরে কিন্তু ছেলে ভালো, তুমি এরকম করছো কেন? তুমি এইদিকে এসো, এইদিকে এসো।
আমি না বাবু, আমি ভাত ফাত খাবো না এখানে, কিছু করবো না।
ঘটক মশাই কিছু কি প্রবলেম আছে?
না ছেলে ভালো, একটু ছেলে সামান্য একটু কানে কম শুনে, এটা বলা হয়নি, কানে একটু কম শুনে।
আরে আমাদের কল আছে, আমাদের কল আছে, আমাদের পানি কলও আছে।
ছেলে হিসাবে খুবই ভালো ছেলে, দেখতে পাচ্ছ ছেলে কত ভালো।
হ্যাঁ আমি বললাম তো যে আমাদের কলটা তৈরি হয়ে গেছে।
কালু, তখন তোমাকে ঘটক মশাই কি বলেছিল?
বলেছিল ছেলে ভালো, অবশ্যই মানে চাকরি করে।
কল আছে আমাদের, বলছি কল আছে,
এই তুমি এরকম ছেলে যাও না।
আচ্ছা ঘটক মশাই কি অন্য কোনো কিছু ব্যাপার যদি থাকে বলো,
কল আছে বলছি,
না ব্যাপার তেমন কিছু নেই,
না এইভাবে তো আর মেয়েদের বিয়ে শাদী দেওয়া যায়নি, যদি কিছু প্রবলেম থাকে বলতে পারো।
তুই এসে ওরকম করতে, মেয়ে দেখতে এসে এরকম করলে হবে? হ্যাঁ
আমাদের কল আছে, 100 বার বলছি, 4টে কল আছে আমাদের।
আরে আমি তো বলছি কল আছে, মেয়ের বাপ তো সামনে আছে, খারাপ ভাববে।
আমি বিয়ে টিয়ে করবো না, আমি ঘর চলে না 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 না।
আরে কি বিয়ে করবে? এই তুই বস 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 বস, আরে আমার সব লস হয়ে যাবে, যা বস বস বাবা বস বস বস।
কালা ছেলেটা আমার কানে কালা।
কি আমি এখানে ভাত খেতে এসেছি?
আরে তুই বস না, আমার সব লস হয়ে যাবে রে, এতদিন সব সব বেকার।
তাই কি ঘটক মশাই?
তাহলে কি করবে বলো কি?
ঘটক মশাই তাহলে কি আমাদের কালু বলছে নাকি ছেলে কানে গেল?
না না কানে গেলে নেই, ওই তো বলছি একটু প্রবলেম আছে মোটামুটি।
তাহলে তুমি বলছো ভালো ছেলে, ও বলছে আমাদের কল আছে।
আরে তুই
তুমি বলছো ভালো ছেলে, বলছে আমাদের আমি ভাত খাবো নি, তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার তো আছে।
ছেলেটার গার্জেনের সাথে আমাকে কথা বলতে।
চিকেন কষাটা হয়ে গেছে তো?
আরে খালি চিকেন কষা চিকেন কষা,
খাবো নি আমি বলছি, জোর জবরদস্তি করলে কি করবো আমি?
তোমার কি বিয়ে করার ইচ্ছা নেই?
আমি
হ্যাঁ
আচ্ছা বাবু, তোমার নাম কি?
আমার মা আছে, আমার ঘরে মা আছে,
তুমি নাম
সর্বনাশ। কি গো ঘটক মশাই, এটা কিরকম কি চলছে?
এই তো বেশ বাড়াবাড়ি কেস করতেছে, সেখানে আমার সাথে ভালোভাবে কথা বলে ভালোভাবে এলো, সবকিছু ঠিক হলো, এখন কি
তাহলে আমি তোমাকে পরীক্ষা করতে হবে। তোমার নাম কি?
আমার মা চলে গেছে ঘরে।
বলছি বাবু তোমার নাম কি?
বেশ বাড়াবাড়ি কেস করতেছে, সেখানে আমার সাথে ভালোভাবে কথা বলে ভালোভাবে এলো, সবকিছু ঠিক হলো, এখন কি
তাহলে আমি তোমাকে পরীক্ষা করতে হবে। তোমার নাম কি?
আমার মামা চলে গেছে ঘরে।
বলছি বাবু তোমার নাম কি?
আমার নাম, ও আমার নাম আরিফ।
হুম হুম আচ্ছা,
সেটা দেখেছি, শুনতে পেয়েছে তো।
আমি বললাম ছেলে কালা বলতে হবে বলছে।
আরে
আবার
আগে তো ঘটক মশাই বলা দরকার ছিল
হ্যাঁ শুনতে
বলা হয়েছিল বিরিয়ানিটা
ছেলের কানে
পারতো, কিন্তু এখন তো আমি দেখি ছেলেকে নিয়ে এসে দেখি পজিশন দেখতে গিয়ে তো ওরকম করছে, কিন্তু
এখন আনতে হবে না।
না, তুমিও পয়সা ঝাড়ার জন্য আমার সঙ্গে মিথ্যাবাদী করো তাহলে।
আমি তো না না ছাড়ার জন্য নয়, আগে তো দেখুন ছেলের দিব্যি ভালোভাবে কথা বললো, তখন তো এই তো ভাত গোশ এইসবের কথা তো আসেনি, কিন্তু এখন বলতেছে এই ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না।
আমার আরে
আচ্ছা তাহলে আমরা বাড়িতে একটা আলোচনা করি, কেন এরকম পরিস্থিতি আমরা তো আর কিছু বলতে পারছি না।
তো ঠিক আছে, একটা আলোচনা করো, ঠিক আছে।
তো কালু কি বলো, একটা আলোচনা করতে হবে আমাদেরকে।
শালার বিয়ের গোষ্ঠী মারে বিরিয়ানি।
আরে মারপিট করলো, আমি ছেলে পাগল আছে। এই।